সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সামনে ভ্যালেন্টাইন ডে, সেই উপলক্ষে কিছু গিফট পারপাস হালকা লাইট ওয়েটের কালেকশন নিয়ে এসেছি। যেরকম কিছু তার মধ্যে রয়েছে ফিঙ্গারিংয়ের কালেকশন, কিছু হালকা ইয়ারিংয়ের কালেকশন, কিছু পেন্ডেন্টের কালেকশন, সাথে রয়েছে চোকার কিছু আছে, কিছু ক্রাউন চোকার আর লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। নমস্কার, Rupomoyee Jewellers বহরমপুর ব্রাঞ্চ থেকে আমি স্নিগ্ধা। চলুন আজকের কালেকশনগুলো দেখে নিই। প্রথমে এই পেন্ডেন্টটি দেখুন, ওয়েট আছে 350 মিলিগ্রাম, মাত্র 350 মিলিগ্রাম ওয়েট রয়েছে পেন্ডেন্টটির। ভীষণ সুন্দর হার্ট শেপের লকেটটির ওয়েট আছে 910 মিলিগ্রাম, 910 মিলিগ্রাম কাস্টিং লকেটটি রয়েছে। আরও একটি হার্ট শেপের কালেকশন দেখে নিন, ওয়েট আছে 1 গ্রাম 360, 1 গ্রাম 360-এর মধ্যে কালেকশনটি আছে। ভীষণ সুন্দর বাটারফ্লাইয়ের এই কালেকশনটি দেখে নিন। এই পেন্ডেন্টটির ওয়েট আছে 1 গ্রাম 650, 1 গ্রাম 650 ওয়েট রয়েছে। এই লকেটটি দেখুন, এটির ওয়েট আছে 1 গ্রাম 460, মাত্র 1 গ্রাম 460 ওয়েট রয়েছে। এই পেন্ডেন্টটি দেখুন, ওয়েট আছে মাত্র 450 মিলিগ্রাম, 0.450 মিলিগ্রাম ওয়েটটি আছে। এই লকেটটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 110, 1 গ্রাম 110 আছে। হার্ট শেপের অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, যেহেতু ভ্যালেন্টাইন কালেকশন রয়েছে। এটার ওয়েট 1 গ্রাম 110। সুন্দর এই হার্ট শেপটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 50 মিলিগ্রাম, 1 গ্রাম 50 মিলিগ্রাম ওয়েট আছে। এই লকেটটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 400 মিলিগ্রাম, 1 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে। সুন্দর এই ডলফিন পেন্ডেন্টটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 400 মিলিগ্রাম, 1 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে লকেটটি আসছে। সুন্দর এই গণেশজি পেন্ডেন্টটি দেখুন, ওয়েট আছে 0.850 মিলিগ্রাম, 840 মিলিগ্রাম। স্বস্তিকের এই লকেটটি দেখুন, ওয়েট আছে 0.990 মিলিগ্রাম, 990 মিলিগ্রাম ওয়েট আছে, 990 মিলিগ্রাম। হার্ট শেপের মধ্যে আরও কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন। এই লকেটটির ওয়েট আছে 1 গ্রাম 210, 1 গ্রাম 210 ওয়েট আছে। লকেটটি দেখুন, এটির ওয়েট আছে 1 গ্রাম 210, এটিও 1 গ্রাম 210 মিলিগ্রাম। এই লকেটটি দেখুন, 490 মিলিগ্রাম ওয়েট আছে, 490 মিলিগ্রাম ওয়েট রয়েছে। কিছু রিংয়ের কালেকশন দেখাচ্ছি। প্রথমে এই রিংটি দেখুন, ওয়েট আছে 980 মিলিগ্রাম, মাত্র 980 মিলিগ্রাম ওয়েট আছে। এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 140 মিলিগ্রাম, 1 গ্রাম 140 মিলিগ্রাম ওয়েট আছে। এই ডিজাইনটি দেখুন, মাত্র 1 গ্রাম 70 মিলিগ্রাম ওয়েট রয়েছে, 1 গ্রাম 70 মিলিগ্রাম ওয়েট রয়েছে। এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 290, 1 গ্রাম 290 ওয়েট আছে।
নেক্সট এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 440, 1 গ্রাম 440 ওয়েট রয়েছে। ইউনিক এই কালেকশনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 720, 1 গ্রাম 720 ওয়েট রয়েছে। কাস্টিংয়ের কিছু ডিজাইন দেখাচ্ছি। প্রথমেই এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 90 মিলিগ্রাম, 2 গ্রাম 90 মিলিগ্রাম ওয়েট রয়েছে। সিঙ্গেল স্টোনের মধ্যে এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 580 মিলিগ্রাম, 1 গ্রাম 580 মিলিগ্রাম ওয়েট রয়েছে। এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 850 মিলিগ্রাম, 1 গ্রাম 850 মিলিগ্রাম ওয়েট আছে। সিঙ্গেল স্টোনের মধ্যে এই ফিঙ্গারিংটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 990 মিলিগ্রাম, 1 গ্রাম 990 মিলিগ্রাম ওয়েট রয়েছে। ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 260, 1 গ্রাম 260 ওয়েট রয়েছে। নেক্সট এই ডিজাইনটি দেখুন, ভীষণ সুন্দর ডিজাইনটি রয়েছে, ওয়েট আছে 2 গ্রাম 300 মিলিগ্রাম, 2 গ্রাম 300 মিলিগ্রাম ওয়েট রয়েছে। কালেকশনটি দেখুন, 1 গ্রাম 460 মিলিগ্রাম ওয়েট রয়েছে, 1 গ্রাম 460 মিলিগ্রাম ওয়েট রয়েছে। এটি দেখুন ভীষণ সুন্দর আছে, 1 গ্রাম 470 মিলিগ্রাম ওয়েট আছে, 1 গ্রাম 470 মিলিগ্রাম ওয়েট রয়েছে। ওয়েটের কিছু টপসের কালেকশন দেখাচ্ছি দেখুন। প্রথমে এই কালেকশনটি আছে 600 মিলিগ্রাম, মাত্র 600 মিলিগ্রামের মধ্যে এই কানেরটি চলে আসছে। এই কালেকশনটি দেখুন, এটিরই ওয়েট আছে 600 মিলিগ্রাম, 600 মিলিগ্রামের মধ্যে আরো একটি সুন্দর কালেকশন। যে পাশের সুন্দর মিনাকারি কাজটি দেখুন, ওয়েট আছে 900 মিলিগ্রাম, মাত্র 900 মিলিগ্রামের মধ্যে চলে আসছে। আরও একটি সুন্দর টপস দেখুন, ওয়েট আছে 820 মিলিগ্রাম, 820 মিলিগ্রাম ওয়েট আছে। লাইট ওয়েটের আরও একটি কালেকশন দেখুন, টপসের সাথে একটু ঝোলা চেনও রয়েছে, 800 মিলিগ্রাম, মাত্র 800 মিলিগ্রামের মধ্যে পেয়ারটি চলে আসছে। সুন্দর এই পাশাটি দেখুন, ওয়েট আছে 910 মিলিগ্রাম, 910 মিলিগ্রামের মধ্যে জোড়াটি চলে আসছে। আরও একটি সুন্দর দুল দেখুন, ওয়েট আছে 800 মিলিগ্রাম, 800 মিলিগ্রাম ওয়েট আছে। ভীষণ সুন্দর এই টপসটি দেখুন, টপসের সাথে একটু ঝোলা রয়েছে, মাত্র 1 গ্রাম 610 মিলিগ্রাম ওয়েট রয়েছে, 1 গ্রাম 610 মিলিগ্রাম ওয়েট রয়েছে। লাইট ওয়েটের মধ্যে এই ঝোলা দুলটি দেখুন, ওয়েট আছে মাত্র 1 গ্রাম 460, 1 গ্রাম 460 মিলিগ্রাম ওয়েট আছে। ইউনিক এই দুলটি দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 40 মিলিগ্রাম, মাত্র 2 গ্রাম 40 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর দুলটি আসছে। মিনেকারি এই দুলটি দেখুন, লাইট ওয়েটের মধ্যে মাত্র 1 গ্রাম 450 ওয়েট আছে, 1 গ্রাম 450 ওয়েট রয়েছে। ওয়েটের মধ্যে এই ঝুমকাটি দেখুন, মাত্র 3 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে চলে আসছে, 3 গ্রাম 30 মিলিগ্রামের মধ্যে চলে আসছে।
আরও একটি লাইট ওয়েটের দুল দেখুন, মাত্র 890 মিলিগ্রামের মধ্যে চলে আসছে, 890 মিলিগ্রাম ওয়েট আছে। বাটারফ্লাই ডিজাইনের এই দুলটি দেখুন, মাত্র 1 গ্রাম 840-এর মধ্যে চলে আসছে, 1 গ্রাম 840 মিলিগ্রামের মধ্যে চলে আসছে। লাইট ওয়েটের মধ্যে এই দুলটি দেখুন, ওয়েট আছে 1 গ্রাম 750, 1 গ্রাম 750 ওয়েট আছে। কিছু লাইট ওয়েটের চোকার দেখাচ্ছি দেখুন। প্রথমে এই চোকারটি ডিজাইন দেখে নিন, মাত্র 3 গ্রাম 220 মিলিগ্রাম ওয়েট আছে, 3 গ্রাম 220 মিলিগ্রাম ওয়েট রয়েছে এটি। কি সুন্দর কালেকশন দেখুন, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 940, 2 গ্রাম 940-এর মধ্যে ডিজাইনটি চলে আসছে। ভীষণ সুন্দর চোকারটি দেখুন, একদম লাইট ওয়েট রয়েছে, মাত্র 2 গ্রাম 420, 2 গ্রাম 420-র মধ্যে ডিজাইনটি চলে আসছে। এই ডিজাইনটি দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 520, 2 গ্রাম 520 আসছে। একদম লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটি দেখুন, ওয়েট আছে 2 গ্রাম 190 মিলিগ্রাম, মাত্র 2 গ্রাম 190 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর চোকারটি আসছে। লাইট ওয়েটের আরও একটি সুন্দর কালেকশন দেখুন, মাত্র 2 গ্রাম 220 মিলিগ্রাম ওয়েট আছে, 2 গ্রাম 220 মিলিগ্রাম ওয়েট রয়েছে। সুন্দর বাটারফ্লাই ডিজাইনের এই চোকারটি দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 690, 3 গ্রাম 690 ওয়েট আছে এই বাটারফ্লাই ডিজাইনের চোকারটির। কিছু লাইট ওয়েটের নেকলেসের কালেকশন দেখাচ্ছি। প্রথমেই সুন্দর কালেকশনটি দেখুন, ওয়েট আছে মাত্র 6 গ্রাম 780 মিলিগ্রাম, 6 গ্রাম 780 মিলিগ্রাম ওয়েট আছে। সুন্দর এই ডিজাইনটি দেখুন, ওয়েট একদম কম আছে, মাত্র 5 গ্রাম 150 মিলিগ্রাম, 5 গ্রাম 150 মিলিগ্রামের মধ্যে নেকলেসটি চলে আসছে। লাইট ওয়েটের টার্কিস ডিজাইনের এই নেকলেসটি দেখুন, ওয়েট আছে 7 গ্রাম 350 মিলিগ্রাম, 7 গ্রাম 350 মিলিগ্রামের মধ্যে চলে আসছে। তেঁতুল পাতা ডিজাইনের এই লাইট ওয়েটের নেকলেসটি দেখুন, ওয়েট আছে 7 গ্রাম 810, 7 গ্রাম 810-এর মধ্যে চলে আসছে নেকলেসটি। এই নেকলেসটি দেখুন, ওয়েট আছে 5 গ্রাম 560, 5 গ্রাম 560-এর মধ্যে এতটা কভারেজ দেবে। লাইট ওয়েটের মধ্যে আরো একটি কালেকশন দেখুন, ওয়েট আছে 7 গ্রাম 610 মিলিগ্রাম, মাত্র 7 গ্রাম 610 মিলিগ্রামের মধ্যে চলে আসছে। লাইট ওয়েটের এই ক্রাউন চোকারটি দেখে নিন, ওয়েট আছে 6 গ্রাম 350 মিলিগ্রাম, 6 গ্রাম 350 মিলিগ্রাম ওয়েট রয়েছে। একদম লাইট ওয়েটের মধ্যে দেখুন এই নেকলেস, এই ক্রাউন চোকারটি ওয়েট আছে 4 গ্রাম 110 মিলিগ্রাম, 4 গ্রাম 110 মিলিগ্রাম ওয়েট রয়েছে। এটি দেখুন, ওয়েট আছে 5 গ্রাম 20 মিলিগ্রাম, 5 গ্রাম 20 মিলিগ্রাম ওয়েট রয়েছে। লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটি দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 890 মিলিগ্রাম, 3 গ্রাম 890 মিলিগ্রামের মধ্যে এই ক্রাউন চোকারটি চলে আসছে। এগুলো ছিল আজকে আমাদের কালেকশন। সামনেই ভ্যালেন্টাইন স্পেশাল অফারটাও আমাদের শুরু হতে চলেছে, অফারের আপডেট আমরা জানিয়ে দেবো। আর তাছাড়াও আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে আমাদের অফারের আপডেট পেয়ে যাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে, নমস্কার।